আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি মাসুম মাহবুব। দেখছেন ওপেন the YouTube channel এবং মাসুম মাহবুব ফেসবুক পেজ। প্রিয় দর্শক, বাংলাদেশ সময় যারা এই সকালে আমার লাইভে সংযুক্ত হয়েছেন তাদেরকে অগ্রিম শুভেচ্ছা। আজকে বিশ্বাস করি অনেকেরই মন খারাপ, কিন্তু মন খারাপের মধ্যে কিছু ভালো খবর অবশ্যই দিব। আমার সারাদিনের চেষ্টা থাকে আপনাদের দিনটা ভালো কাটুক, আর তাই মন খারাপের খবরের মধ্যে আমি খুঁজতে থাকি কিছু ভালো খবর। আমি সবসময় বলি, আমি ভালো খবরের অন্বেষণে থাকি। সারাদিন কি ঘটে এর মধ্যে যতটুকু নেতিবাচক সেগুলো ছুড়ে আমি সবসময় পজিটিভ খবরগুলো খুঁজতে থাকি। কারণ আমি নিজেও মনে করি যে দিনের শুরুটা যেন মন্দ খবর দিয়ে না হয়, কারণ আমাদের জীবনের চলার পথে প্রতি মুহূর্তেই কষ্ট বা আমাদের দুঃখ আমাদেরকে তাড়িত করে বা আমাদের পিছে লেগে থাকে, যে কারণে আমরা জীবন চলার পথে অনেক বাধার মুখে হই। দর্শক, প্রথম যে খবরটি দিতে চাই, মার্কিন যুক্তরাষ্ট্র শেষ পর্যন্ত ইরানের পারমাণবিক সাইটগুলোতে, নিউক্লিয়ার সাইটগুলোতে শক্তিশালী বোমা হামলা করেছে। এই খবরটি কম বেশি প্রত্যেকে জেনে গেছে। নেপথ্যের অনেকগুলো খবর আছে যেগুলো হয়তো এখনো অনেকে জানেননি। আমি চেষ্টা করব সেই খবরগুলো আপনাদের একটা একটা করে দিতে। অর্থাৎ